প্রায় 5 কোটি টাকার নেশা জাতীয় ইয়াবা ট্যাবলেট উদ্ধার। এই ঘটনায় পুলিশের জালে 3 নেশা কারবারি। ঘটনা রবিবার বাগবাসা থানা এলাকার জাতীয় সড়কে। পুলিশ মামলা হাতে নিয়ে ধৃতদের আদালতে সোপর্দ করেছে। নেশা কারবারিরা তাদের সাম্রাজ্য বিস্তারের লক্ষ্যে বিভিন্ন পন্থা অবলম্বন করছে। অন্যদিকে পুলিশের সক্রিয় পদক্ষেপ, একের পর এক নেশা জাতীয় দ্রব্য পুলিশের হাতে ধরা পড়ছে। ধৃত নেশা কারবারিরা এনডিপিএস মামলায় কারাগারে যাচ্ছে, তবুও নেশা কারবারিদের বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই পুলিশ এবং শাস্তির। রবিবার বাগবাসা থানার পুলিশের কাছে গোপন সূত্রের ভিত্তিতে খবর আসে যে অসমের দিক থেকে একটি নম্বরবিহীন বোলেরো গাড়ি আসছে। সেই গোপন সূত্রের উপর ভিত্তি করে বাগবাসা থানার ওসি গাড়িটিকে আটক করে। গাড়ির মধ্যে তিনজন ছিল, তারা হলো আব্দুল মতা, তার বাড়ি অসমের করিমগঞ্জ জেলার রানী গ্রামে, বোরহান উদ্দিন, তার বাড়ি অসমের করিমগঞ্জ জেলার রাতাবাড়িতে এবং জনাব আলী এবং তারও বাড়ি অসমের করিমগঞ্জ জেলার রানীগ্রামে। পুলিশের জিজ্ঞাসাবাদে তারা তাদের সাথে মাদক নেশা জাতীয় দ্রব্য রয়েছে বলেই স্বীকার করেছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন উত্তর ত্রিপুরা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী।
আজকে ওসি বাগবাসার কাছে গোপন সূত্র খবর এসেছিল যে একটা নতুন বোলেরো গাড়ি, যেটার মধ্যে এখনো নাম্বার পড়েনি, সেই গাড়িতে করে আসামের দিকের থেকে নিষিদ্ধ মাদকদ্রব্য আসছে। এই খবরের উপর ভিত্তি করে ওসি বাগবাসা আউটপোস্ট গাড়িটাকে ডিটেইন করেছে। গাড়ির মধ্যে তিনজন প্যাসেঞ্জার ছিলেন ড্রাইভার সহকারে। তারা স্বীকার করেছে গাড়ির মধ্যে নিষিদ্ধ মাদক আছে। তো অ্যাকর্ডিংলি এখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং এলাকার বিশিষ্ট দুজন শিক্ষকের সামনে মালগুলিকে এখানে সিজ করা হয়েছে।
তিনি জানিয়েছেন, ধৃতদের কাছ থেকে মোট 55,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়। আর এই ট্যাবলেটগুলি একবার খেলে 3 দিন পর্যন্ত নেশা থাকে। তাছাড়া এই ট্যাবলেটগুলি ব্যবহার করে অসামাজিক কাজ করা হয় বলে প্রচুর প্রমাণ রয়েছে। এগুলি খোলা বাজারে পাওয়া যায় না, মায়ানমার থেকে ট্যাবলেটগুলি আসছে। পুলিশ সুপার জানান, উদ্ধারকৃত ইয়াবা ট্যাবলেটগুলির কালো বাজারি মূল্য প্রায় 5 কোটি টাকা।
যে মালগুলি পাওয়া গেছে এগুলিকে আমরা বলি ইয়াবা ট্যাবলেট। এই ইয়াবা ট্যাবলেট নিষিদ্ধ মাদক, ভীষণ মানে মারাত্মক মাদক দ্রব্য। একটা ট্যাবলেট খেলে 3 দিন পর্যন্ত এটা নেশা থাকে এবং অপরাধ করতে এই মাদকটা খুব বেশি পরিমাণে ইউজ হয়। টোটাল মাল পাওয়া গেছে 55,000। ওপেন মার্কেটে এই মালগুলি বিক্রি হয় না, এই মালগুলি মায়ানমারে তৈরি হয়।
দাম হবে প্রায় 5 কোটি টাকার মতো। তো বাগবাসাতে একটা কেস হয়েছে, এরা তিনজন অ্যারেস্ট হয়েছে, গাড়িটাকে সিজ করা হয়েছে, ইনভেস্টিগেশন চলছে।
স্যার, যাদেরকে আটক করা হয়েছে তাদের নাম?
তাদের নাম আব্দুল লতা, তার বাড়ি রানীগ্রাম, করিমগঞ্জ। বুরহানুদ্দিন, তার বাড়ি রাতাবাড়ি, করিমগঞ্জ। জুনাব আলী, রানীগ্রাম।
এই ঘটনায় পুলিশ নির্দিষ্ট ধারায় মামলা হাতে নিয়ে ধৃত নেশা কারবারিদের আদালতে সোপর্দ করেছে। Bureau report, news Vanguard.